প্রকৃতির পুজো আমাদের দেশে যুগ যুগ ধরে একটি অদম্য ভূমিকা পালন করে আসছে। অনেক মানুষ নগর জীবনের বিলাসিতা ত্যাগ করেই নেচার আর্থের কাছাকাছি প্রত্যন্ত স্থানে বসতি স্থাপন করেছে এবং এর পুজোও করেছে। এই ধরনের স্থানগুলি বিরল, তবে আপনি যেখানে আছেন সেখান থেকে খুব বেশি দূরে নয়, আমাদের নাগালের মধ্যেই রয়েছে। চটকপুর এমনই একটি ছোট্ট পরিবেশ। বন্ধুত্বপূর্ণ গ্রামটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার সেঞ্চাল বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যেই অবস্থিত। এই আদি গ্রামটি উত্তরে কাঞ্চনজঙ্ঘা পর্বতশ্রেণী এবং দক্ষিণে রেলিখোলা নদীর ঘাট দ্বারা বেষ্টিত। এনজেপি বা বাগডোগরা থেকে চটকপুর মাত্র 64 কিলোমিটার, দার্জিলিং থেকে 25 কিলোমিটার এবং জোড়বাংলো ঘুম থেকে 14 কিলোমিটার দূরে। ৭৮৮৭ ফুট উচ্চতায় অবস্থিত চটকপুর প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গরাজ্য। কাঞ্চনজঙ্ঘার মনোরম পর্বতমালার একটি দর্শনীয় দৃশ্য পেতে পারেন এই চটকপুর থেকেই। চটকপুরের জনসংখ্যা প্রায় 90 জন এবং 19টি গ্রামের বাড়ি। প্রায় সমস্ত গ্রামের পরিবার আজ তাদের নিজস্ব হোমস্টে চালায়, যা মূলত তাদের বাড়ির সম্প্রসারণ। এই গ্রামটি টেরেস চাষের মাধ্যমে সবজির জৈব চাষকে উৎসাহিত করে। ঔষধি গাছও জন্মায় এবং এর মাধ্যমেই স্থানীয়রা তাদের জীবিকা নির্বাহ করেন। আপনি চটকপুরের ওয়াচ টাওয়ার থেকে ট্রেকারদের স্বপ্নের গন্তব্য সান্দাকফু দেখতে পারেন। পর্যটক ইকো হাট থেকে 10 থেকে 12 মিনিট হেঁটেই। এই ওয়াচ টাওয়ারটি সানরাইজ পয়েন্টের পাশাপাশি চটকপুর ভিউ পয়েন্ট হিসেবেও বেশ পরিচিত। অনেকেই বলে থাকেন এখান থেকে সূর্যোদয়ের দৃশ্যটি মনোরম এবং দুর্দান্ত। নিউ জলপাইগুড়ি স্টেশন বা বাগডোগরা বিমানবন্দর থেকে সংক্ষিপ্ততম রুটটি হল কার্শিয়াংয়ের দিকে হয় হিলকার্ট রোড ধরে নতুবা রোহিণী রোড দিয়ে, তারপরে হিলকার্ট রোড ধরে দার্জিলিংয়ের দিকে এবং সোনাদাতে ফরেস্ট অফিস রোড ধরে ডান দিকে যান, যা শেষ পর্যন্ত চটকপুর রোডের সঙ্গেই গিয়ে মিশবে। সোনাদা থেকে চটকপুর মাত্র 6 কিলোমিটার। উল্লেখ্য যে সেঞ্চাল বন্যপ্রাণী অভয়ারণ্য বর্ষাকালে অর্থাৎ 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ থাকে। এই সময় সেখানকার পশুদের নির্বিঘ্নে যাতে তাদের বংশবিস্তার করতে পারে সেই সুযোগই দেওয়া হয়। এই সময়ের মধ্যে অভয়ারণ্যের প্রবেশের অনুমতি দেওয়া হয় না এবং পর্যটকরা চটকপুরে যেতে পারেন না।